নমস্কার বন্ধুরা, হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত অমরাগুড়ি বৃদ্ধাশ্রমে শ্রদ্ধেয় শ্যামসুন্দর দে মহাশয় দুটি গানের মাধ্যমে সুন্দরভাবে কীর্তন গান পরিবেশন করেছিলেন। শ্যামসুন্দরবাবু দুটি গানের মাধ্যমে এত সুন্দর ব্যাখ্যা দিয়েছিলেন, দর্শকদের মন জয় করে নিয়েছিলেন। চলুন বন্ধুরা, আমরা সেই দুটি গানের ব্যাখ্যা এবং গান দুটি সুন্দরভাবে শ্রবণ করি।
সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চলো নিজ নিকেতনে, মন চলো
নিজ নিকেতনে।
আমরা যে যত টাকা দামের বাড়ি ঘর করি, আমার নয়। কিছুদিনের মধ্যে আমরা থাকি, কিছুদিনের মতো থাকি, আবার সময় শেষ হয়ে গেলেই চলে যেতে হয়। তাহলে কিছুদিনের জন্য আমার আমার করি, কিন্তু যেটা সত্যিকারের আমার, সেই গোবিন্দের চরণ, সেখানে একবার পৌঁছাতে পারলে। সেই জন্যেই এই স্বামীজির অত্যন্ত প্রিয় এই গানটি ঠাকুর রামকৃষ্ণ দেবকে শুনিয়েছিলেন, খুব প্রচলিত গান, মন চল নিজ নিকেতনে। নিকেতন মানে বাড়ি বা আশ্রয়। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ, সবই তোর পর কেহ নয় আপন।
বিষয় পঞ্চক আর ভূতগণ, সবই তোর পর কেহ নয় আপন।
বিষয় পঞ্চক আর ভূতগণ, সবই তোর পর কেহ নয় আপন।
বিষয় পঞ্চক আর সবই তোর পর, কেহ নয় আপন।
পরপ্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে। মন চল নিজ নিকেতনে,
মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।
বলছেন বিষয় পঞ্চক, পাঁচটা বিষয়ে আমরা ভুলে আছি ভগবানকে। পাঁচটা বিষয় কি কি? না শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধ। এই পাঁচটা বিষয়ে আমরা ভুলে আছি। শব্দে ভুলে আছে কান, স্পর্শে ভুলে আছে ত্বক, স্বাদে বা রসে ভুলে আছে জিহ্বা, গন্ধে ভুলে আছে নাসা, আর রূপে ভুলে আছে নয়ন। তাহলে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, আর মন ভুলে আছে দুশ্চিন্তায়। তাহলে এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় থেকে নিজেকে বের করে আনতে হবে, তার নামই বৈরাগ্য। বিষয় পঞ্চক, এরা কেউ আপন নয়, সবই তোর পর। আর ভূত, যেমন পাঁচটা বিষয় আছে, তেমনি পঞ্চভূত দিয়ে এই শরীরটা তৈরি। পাঁচটা সত্তা। এখানে ভূত মানে বাঁশ গাছের ভূত নয়। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, মরুত মানে বাতাস, আর তেজ মানে আগুন, বোম মানে শূন্যতা বা আকাশ। এই পঞ্চভূতের গড়া এই দেহ একদিন বিলীন হয়ে যাবে পঞ্চভূতে। এরা কেউ আপন নয়, দেহটাও আমার আপন নয়। দেহ আমার কথা শুনবে? তাহলে তো বলতাম কোনোদিন যেন ব্যাধি না হয়। তাই বিষয় পঞ্চক আর ভূতগণ সবই তোর পর, কেহ নয় আপন। পরপ্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে।
মন চলো নিজ নিকেতনে। তাহলে পরের ভালোবাসায় আপনকে ভুলে যাই আমরা। এমন মূঢ়, পরের ভালোবাসায় যে সত্যিকারের আপন তাকে মনে রাখতে পারি না। আমার ছেলে, আমার মেয়ে, আমার সংসার, এই সংসার কি আমাদের আপন? যে সত্যিকারের আপন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। সত্যিকারের আপন তিনি আমার প্রেমের ঠাকুর গৌর হরি। তাই নিজের বাড়িতে ফিরে যেতেই হবে, যেখানে ফিরে গেলে আর আসতে হয় না। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ।
সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জালি চলো অনুক্ষণ।
করো চলো, সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে। সঙ্গেতে সম্পদ রাখো পুণ্যধন, গোপনে অতি।
গোপনে যতনে।
তোমার সারা জীবনের পুণ্য ফল ওটাই সঙ্গে যাবে, আর কিছু সঙ্গে যাবে না। তুমি কত টাকা ব্যাংকে জমিয়েছো সেটা কি সঙ্গে যাবে? সারা জীবন কত ভালো কাজ করেছো, কত মানুষের সেবা করেছো, এর যে ফল, বা কত নাম জপ করেছো, কত মানুষকে ভালোবেসেছো, এগুলোই সঙ্গে যায়। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোশন।
লোভ পথে দস্যুগণ, পথিকের করে সর্বসমন।
লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব মোশন। পরম যতনে রাখরে প্রহরী, সম দম দুইজনে। মন চল নিজ নিকেতনে, মন চল
নিজ নিকেতনে।
তাহলে আসল ঘরে যেতে গেলে সাবধান, তোমাকে নানা রকম মোহ মায়ায় ভুলিয়ে রাখবার চেষ্টা করবে, ওরা হচ্ছে দস্যু।
মোহ এবং লোভ, লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের করে সর্বস্ব হরণ। কিন্তু প্রহরী দুজন যদি ঠিকঠাক থাকে, একটি হচ্ছে সম, সম মানে নিষ্ঠা, আর দম মানে ইন্দ্রিয় সংযম। সমদম যদি দুইজন প্রহরী থাকে তাহলে তোমার ভয় নেই। আর যদি তুমি ক্লান্ত হয়ে যাও, সেখানে বিশ্রাম নেবারও জায়গা আছে। এই সংসার ভ্রমণ করতে করতে ক্লান্ত হলে কোথায় বিশ্রাম করবে? সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথা করিবে বিশ্রাম, পথভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। সাধুরাই তো বলে দেবে সঠিক পথ, সেই জন্য সাধু সঙ্গ। শাস্ত্র শ্রীমদ্ ভাগবতেই বলেছেন যে শতাং প্রসঙ্গান মম বীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়না কথা তজ্জোষণা পাস্বা অপবর্গবাত্মনি শ্রদ্ধারতির ভক্তির অনুক্রমিষ্যতি। এই সাধু সঙ্গের মধ্যে হরি কথা, সাধু আমাদের বলে দেয় কোন পথে যেতে হবে। যারা সাধু সঙ্গ করে না তারা সঠিক পথ চেনে না। সেই জন্যে কবি বলছেন, সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শান্ত হলে তথা করিবে বিশ্রাম, পথভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণে পণে দিও দোহাই রাজার। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণে পণে দিও দোহাই রাজার। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণে পণে দিও দোহাই রাজার। সে পথে রাজার প্রবল প্রতাপ, সমল করে যার শাসনে। মন চল নিজ নিকেতনে,
মন চল নিজ নিকেতনে।
ভগবানের নামে যদি জয়ধ্বনি দিতে পারেন তাহলে ভয় পালিয়ে যাবে। কারণ শ্রী ভগবান এত ক্ষমতা সম্পন্ন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ভগবানের একটা বড় কাজ হচ্ছে ভক্তের মনোবাসনা পূর্ণ করা, আর তেমনি ভক্তের দায়িত্ব হচ্ছে যে ভগবানের সেবায় নিযুক্ত থাকা। তার প্রার্থনা এইরকম হবে যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগিও না। যে ভালোবাসা তোমারে ভুলিব, যে ভালোবাসা তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগিও না। এটিও ঠাকুরের অত্যন্ত প্রিয় গান, যে যে তৃষা মানে তৃষ্ণা জাগলে তোমায় ভুলে যাব, সেই রকম তৃষ্ণা আমাকে দিও না প্রভু। এমন ভালোবাসা দেবে যাতে তোমায় মনে রাখতে পারি। যে ভালোবাসায় তোমারে ভুলিব সেই রকম সংসারের ভালোবাসা আমাকে দিও না, ওই রকম ভালোবাসা আমাকে ভুলিয়ে রেখো না। সেই রকম জ্ঞান আমাকে দিও না যে জ্ঞানের অহংকারে আমি তোমাকে ভুলে যাই। যে জ্ঞানের দীপ তোমার লোকায়, সে জ্ঞানের দীপ জ্বালিও না। যে জ্ঞানের দীপ তোমার লোকায়, সে জ্ঞানের দীপ জ্বালিও না। যে যাতনা প্রেমে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। আহ, কি সুন্দর কথাগুলো দেখো। আমরা তো হাসতে ভালোবাসি, যন্ত্রণা পেতে ভালোবাসি।
কিন্তু এই ভজন রাজ্যে যার যত ব্যথা থাকবে তত সে ভগবানের প্রিয় হবে। ব্যথাটা কিসের? না ভগবানকে না পাওয়ার ব্যথা। যেমন রাধারানী কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছিলেন, সেই জন্য বলছেন যে যাতনা পেলে তোমারে লোভিব, সে যাতনা মোর হরিও না। যে নেশায় আমার তোমা ছাড়া করে, সে নেশায় আমার জাগিও না। যে সুখ লোভিলে তোমারে ভুলিব, সে সুখ সাগরে ভাসিও না। যে সুখ পেলে আমি তোমাকে ভুলে যাব, এমন সুখের দরকার কি? যে কথার মাঝে তব কথা নাই, সে কথায় আমারে শোনায় না। যে কথার মাঝে
তব কথা নাই, সে কথা আমায় শোনায় না।
আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছায় না।
সে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মোছায় না।
কি সুন্দর কথা! যে কথার মাঝে তব কথা নাই, সে কথা আমাকে শুনিও না। সংসারের কথা, বিষয়ের কথা, গাড়ি বাড়ির কথা আমাকে শুনিও না। যে চোখের জল তোমাকে পাইয়ে দেয়, সেই চোখের জল যত ঝরবে ততই তো মঙ্গল। যে আখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মোছায় না। যে তৃষা দিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগিও না। যে ভালোবাসা তোমারে ভুলিব সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে
তোমারে হারাবো সে তৃষায় আমার জাগায় না।
যে যত চোখের জলে ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারবেন। ভগবান একটা জিনিস খুব ভালোবাসেন, সেটা হচ্ছে নয়ন জল। তাই যে আঁখি ঝরিলে তোমারে লোভিব, সে আখির ধারা মুছাইও না। তুমি আশীর্বাদ করো ভগবান, যেন কৃষ্ণ বলে কাঁদিতে
পারি, যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি।
প্রভু আর আমি কিছু চাই না, যেন কৃষ্ণ বলে কাঁদিতে
পারি। প্রভু আর কিছু চাই না, কৃষ্ণ বলে কাঁদতে পারি।
যেন তোমার প্রাপ্তির পথে দাঁড়াই, যেন কৃষ্ণ বলে
কাঁদিতে পারি। তোমার প্রাপ্তির পথে দাঁড়াই, যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি।
ওই যে আমাদের তপনদা একটা গান আমাকে পাঠিয়েছিলেন, তার উনি লিখেছেন গানটা, গানটার কথাগুলো কত সুন্দর। প্রেমময় প্রভু তুমি করুণায় অপার, পুজিব তোমায় মোরা তুমি যে সবার। রহিব সকলে মোরা তোমারই ঘরে, ঠাঁই দিও প্রভু মোরে চরণ পরে। কি সুন্দর কথা, ঠাঁই দিও প্রভু মোরে চরণ পরে। দেখুন, গীতার যে কথাটা এই গানের সঙ্গে মিল আছে। গীতায় ভগবান বলছেন যে অন্তকালে চ মামেব শরণং মুক্ত্বা কলেবরম যা প্রজাতি সমদ ভাবং জাতি নাস্তত্র সংশয়। যারা শেষের সময় আমার স্মরণ করে তারা আমার চরণই পাবে, আর তাদেরকে ফিরে যেতে হয় না, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্যে উনি লিখেছেন কি সুন্দর কথাগুলি গানের। প্রেমময় প্রভু তুমি করুণা অপার, পুজিব সকলে মোরা তুমি যে সবার, রহিব সকলে মোরা তোমারই ঘরে, ঠাঁই দিও প্রভু মোরে চরণ পরে, ঠাঁই দিও প্রভু মোরে চরণ পরে, ঠাঁই দিও প্রভু মোরে চরণ পরে। সেই জন্যে এই ভাবনাটাই স্বামীজির খুব পছন্দ, যে যেন ফিরে আসতে না হয় এই নানা রকম যন্ত্রণা দুঃখময় সংসার, এই জ্বালার থেকে নিবৃত্তি যদি পেতে হয় সেই মহাপ্রভুর দেশে, আমার গোবিন্দের দেশে যদি একবার পৌঁছে যেতে পারি, চরণ আশ্রয় করতে পারি, আর ফিরে আসতে হবে না।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই কীর্তন গান ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আর এই গান দুটি এবং ব্যাখ্যা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জয় নিতাই, জয় রাধে, হরে কৃষ্ণ।